এইবার পালাচ্ছে।
আখি খেতেই পারেনি জানিস। কে এসেছে? এটা কে?
বলো আমি অর্ক, বলো আমি অর্ক।
আরেকজন সকালবেলায় গাজরের জুস খাচ্ছে। জেঠু গাজরের জুস করেছে, আবার জুসারটা ধুয়েও রেখেছে।
তুমি একটু খাবে নাকি? একটু করে দেবো নাকি তোমাকে? হ্যাঁ,
ওরে বাপরে, ওরে বাপরে।
এবারে বাবারে, জেমার কাছে যাবে ও। আমাদের অর্ক বসা শিখে গেছে গো।
জেমা ঘর ঝাড় দিচ্ছে আর আমাদের অক্ষবাবু বসে আছে।
হ্যাঁ দেখো,
আবার এদিক ওদিক দিয়ে তাকাচ্ছে, এদিক ওদিক দিয়ে তাকাচ্ছে। সকালবেলায় এক বালতি কেচে স্নান করে নিয়েছি, এবার চটপট করে এগুলোকে একটু মেলে দিই। জামা কাপড়গুলো একটু মেলে দিলাম। আর দেখো আকাশে কেমন বাদুড় উঠছে। চলো এসব দেখলে হবে না, আমার নিচে আজকে অনেক কাজ। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মার্চের 5 তারিখ, মঙ্গলবার। সকালবেলার কাজকর্ম সেরে স্নান ধান করে একদম রান্নাঘরে চলে এসেছি। আজকে ভেবেছি নতুন বর বউকে খাওয়াবো, সেই সাথে ছুটিরাও আছে। তো আজকে রান্নাঘরে অনেক কাজ, কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে ওদিকে উনি কাজকর্ম শুরু করে দিয়েছেন, চলো দেখি উনি কি কাজ করছেন। এদিকে মণ্ডলবাবু এখন মুড়ি মাখছেন, সেই সাথে বেশ খানিকটা শিম কেটে রেখেছেন ছোট ছোট করে, আলু ভাজার জন্য কেটে রেখেছেন। তো আমি আগে আলু ভাজাটাকে একটু বসিয়ে দিই, তারপর দুজন মিলে মুড়িটা খাবো। ও নেটোবাবু, স্কুলে কি কি পড়লে?
স্কুলে গিয়ে আবার চলে এসছে।
হ্যাঁ
আমাকে বললো স্কুলে গিয়ে পড়বো, 10 মিনিটও তো পড়োনি তুমি স্কুলে। সকালে পড়তে পড়ো না, বলো স্কুলে গিয়ে পড়বো।
বলো, ম্যাডাম যদি না পড়ায় তাহলে আমরা কি করে পড়বো, তাই না?
ওই তো, তার জন্য আমি বাড়িতে বলেই পড়তে তো।
আলুটা ভাজতে বসিয়ে দিলাম, এদিকে শিমটাও বসিয়ে দিলাম। এই দুটো একটু আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে আমি ওর সঙ্গে একটু খেয়ে আসি। আমাকে বলছে পুরো মুড়িটাই আমি শেষ করে দেবো, তাড়াতাড়ি এসো। আমাকে আমার বাটিতে তুলে দিয়েছে। তোমাকে গরম ভাত দেবো, আমি জল দেওয়া ভাত খাবো, সেই জন্যই আমি কালকে রাত্রে দিয়ে রেখেছি। মুড়ি খেতে খেতে পেঁয়াজের খোসাগুলো একটু ছাড়িয়ে নিলাম। এদিকে শিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি শিমের মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আজকে আবার বেরিয়েছে দেখো,
এটা বড়, কালকে থেকে এটা বড়।
অনেক বড়।
হ্যাঁ যাও ওখানে, এখন
একদম এই দেখো এখানে ও খিদে পেয়েছে, খাবার খুঁজে বেড়াচ্ছে ও। এই তো আমার উপরের দিকে আসছে, এইবার পালাচ্ছে।
দেখেছো আমাদের বাড়িতে কত বড় বড় সাপ আছে? ছোটি আর আমি এখন রাতের রান্না বান্নার জোগাড় করতে লেগেছি। তোমাদেরকে তো বলাই হয়নি, ওদেরকে রাতে খেতে বলেছি, কিন্তু জোগাড় শুরু করে দিয়েছি সকাল থেকে, না হলে আমি করে পারবো না। তো তোমাদের ছোটি দিয়েও আমাকে সাহায্য করার জন্য চলে এসেছে। ও এখন পেঁয়াজ কাটছে। কি করছো তুমি? দুধ গরম চা।
বুদ্ধি সেটাই।
তো এখন আমরা দুজন একটু চা খেয়ে নিই।
সেদিন আশা করছিল বিরিয়ানি খাবে পূজা, তাই না?
চলে গেল, থাকলে ভালোই হতো।
এমন দিন এমন কাল।
পেঁয়াজ ভাজতে বসিয়ে দিচ্ছি বেরেস্তার জন্যে। একবার বেরেস্তা ভেজে তুলে নিয়েছি, আরও একবার ভাজতে বসিয়ে দিয়েছি। এটাকে একটু ছড়িয়ে দিলাম। এবার আমি বিরিয়ানির আলুগুলো ভাজতে বসাচ্ছি। বিরিয়ানির জন্য আজকে বড় বড় করে আলু কেটেছি, সেই সাথে এদিকে দুপুরে আমাদের ভাত বসিয়েছি এক হাঁড়ি ভর্তি করে, মানে আমাদের জন্যে আর ছোটিদের জন্যে। কে জানে ভাতটা আবার বেশি হয়ে গেল কিনা, মানে হাঁড়িতে আটবে কিনা এখন সেই ভয় লাগছে। আদা রসুন আর লঙ্কার পেস্ট করে নিলাম। এদিকে আমার বিরিয়ানির আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এবার মাংসের আলুগুলো ভাজতে বসালাম। বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করব, তার জন্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা, এবার দেব আদা বাটা, এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। আজকে যারা খাবে তারা প্রচণ্ড পরিমাণে ঝাল বেশি খায়, তাই একটু ঝাল বেশি দিয়েই করব। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কিছুটা বেরেস্তা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা টক দই, পরিমাণ মতন লবণ, আর পেঁয়াজ ভাজা কিছুটা তেল রেখেছিলাম, সেখান থেকে কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
আর এবার সমস্ত মশলাগুলো মাংসের সাথে ভালো করে একটু মাখিয়ে এটাকে রেখে দেবো ফ্রিজে মিনিমাম 1 ঘন্টার জন্যে। দুপুরে একটুখানি ডাল সিদ্ধ করে নিয়েছি, আজকে বেরেস্তা দিয়ে ডাল মেখেছি, সেই সাথে শিম আর আলু ভাজা আছে, কালকের একটু তরকারিও আছে। ওর খিদে পেয়ে গেছে তাই ওকে ভাত দিয়ে দিয়েছি। ছোটি আবার একটু চিম চচ্চড়িও দিয়ে গেল।
বাস বাস বাস।
এবার ডিমগুলো ভাজতে বসাচ্ছি। এদিকে আমি চিকেন কষাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বিরিয়ানির জন্য একটুখানি মশলা ভাজতে বসিয়েছি, এটাকে একটু ভেজে গুঁড়ো করে নেব। আমার দুই হেল্পার ছোটি আর ওর দাদা। ছোটি গেছে স্নান করতে, ওর স্নান হয়ে গেছে, আর ওর দাদা নিদ্রা দেবীর কোলে একটু গেছে, দেখা যাক কতক্ষণে ওঠে। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তাপসবাবু আজকে ছোটিকে রেখে খেয়ে নিয়েছে, এখন ছোটি খাবে। আমি বলছি টেবিলের ওপর বসে খাও, ও বলছে আমি ঘরে নিয়ে যাব। এই মাংস দিয়ে নেতুকে খাইয়ে দাও, হয়ে গেছে।
এখন না, সন্ধ্যেবেলা খাবো।
ও একটুখানি টেস্ট করে বলো কি কম বেশি আছে।
দাদাকে দাও, ভালো বুঝবে।
তুমি ভালো বুঝবে, তুমি খেয়ে বলো। বিরিয়ানির মাংসটাকে বের করে নিয়ে এলাম, এবার এটা বসাবো। এদিকে আমি কিছু টমেটো সিদ্ধ করে নিয়েছি, চাটনি করব বলে।
চাটনি করছি।
ছোটি এই টমেটোগুলোর খোসা ছাড়িয়ে দাও। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে দিয়ে দিয়েছি তেজপাতা আর একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম, কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এবার কেটে রাখা একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। এবার কিছু কেসার ভিজিয়ে রাখবো। ছোটি দিকে টমেটোর খোসা ছাড়িয়ে দিয়েছে, আমি এবার টমেটোগুলোকে একটু ম্যাশ করে নেব। এদিকে কড়াইতে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। তেলের ওপরে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটুখানি পাঁচফোড়ন দিলাম, আর খুব সামান্য পরিমাণে একটুখানি আদার পেস্ট দিলাম। আর এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। একটুখানি সামান্য পরিমাণে হলুদ দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর এবার দেখি মাংসটা কত দূর হলো। মাংস তেল ছাড়তে আরম্ভ করেছে, কড়াই না উল্টে ফেলে দিই। বিরিয়ানির জন্যে যে মশলাটা করেছিলাম সেটা খানিকটা দিয়ে দিলাম। ছোটি এদিকে বাসন ধুচ্ছে। আজকে সকাল থেকে তোমাদের ছোটি দিয়ে অনেক সাহায্য করলো আমাকে।
তারপর কি
কত কিছু করলে। বিরিয়ানির মাংস একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বেশি নাড়তে ভয় লাগছে জানো তো, যদি ভেঙে ফেলি। আর আমি তো জানি রান্না বান্নাতে তো বিখ্যাত। শেষে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। বিরিয়ানির মাংস একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, সেই সাথে খেজুর আর কিশমিশও দিয়ে দিলাম। বিরিয়ানির ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে আরম্ভ করেছে। চামচ ভর্তি করে 2 চামচ লবণ দিয়ে দিলাম, একটুখানি শাহজিরা দিয়ে দিলাম, আর কিছু গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। আমাকে না সসপ্যানটা একটু চেঞ্জ করতে হয়েছে, ওটা ছোট হয়ে যাচ্ছিল, বড়টায় বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, আর এবার চালটা দিয়ে দিলাম। তারপরে আজকে বিরিয়ানির ভাতটা বেশ ভালো হয়েছে, ঝরঝরা হয়েছে, তবে আবারও একটু বসাতে হবে, এতটুকুতে হবে না। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, রান্না বান্না এখনো হয়নি। এখন সবাই মিলে একটা টি ব্রেক নিচ্ছি। চাটা ছোটি বানিয়েছে, এখন চাটা খাচ্ছি, সেই সাথে আরও একবার ভাত বসিয়েছি। কতক্ষণ যে লাগবে জানি না। আর আজকে বারবার কারেন্ট চলে যাচ্ছে জানো তো, খুব জ্বালাচ্ছে কারেন্টে। আজকে কেসার আর দুধের মধ্যে না একটুখানি ফুড কালার দিয়েছি, সেই সাথে এবার দিয়ে দিচ্ছি গোলাপ জল, এবার দিয়ে দিচ্ছি কেওড়া জল, এবার দিয়ে দিলাম মিঠা আতর। এটা রেডি হয়ে গেছে। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কি কি নিয়েছি একবার তোমাদের দেখিয়ে দিই। এক্ষুনি যে মিশ্রণটা বানালাম সেটা নিয়ে নিয়েছি। এখানে আছে বেরেস্তা, এখানে কিছু তেজপাতা নিয়েছি, বিরিয়ানির জন্য যে আলুটা ভেজেছিলাম সেটা নিয়েছি, চিকেনটা নিয়ে নিয়েছি, এখানে আছে ডিম, আর এই হলো ভাত। ভাত যেহেতু দুবারে করেছি তাই দুটো জায়গাতে আছে, আর এই হলো ঘি। তো চলো এবার শুরু করা যাক। দমে বসানোর জন্য এটাকে রেডি করি। সবার আগে আমি তেজপাতা দিয়ে দেবো। আর কটা তেজপাতা হলে ভালো হতো। এবার দিয়ে দিচ্ছি ঘি। আর এবার আলুগুলোকে একটু বসিয়ে দেবো। আলুগুলো একদম নিচে দিচ্ছি, কারণ আলুগুলো চিকেনে দিইনি তো, নিচে দিলে ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ভাত। এবার দিয়ে দিচ্ছি একটুখানি বেরেস্তা ভাজার তেল, সেই সাথে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেখান থেকে একটু দিয়ে দিচ্ছি। আর এবার কেসার দুধটা দিচ্ছি। আর এবার চিকেনের পিসগুলোকে একটু সাজিয়ে দেবো। সেই সাথে একটু করে গ্রেভি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ডিমগুলো।
এবার উপর দিয়ে একটুখানি ঘি দিয়ে দিলাম, আর এবার উপর দিয়ে আবার ভাত দিয়ে দিচ্ছি। আর এবার বাকি চিকেনের পিসগুলো দিয়ে দেবো। একটুখানি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, সেই সাথে আজকে যে মশলাটা আমি বানিয়েছি দুপুরে সেই মশলাটা খানিকটা দিয়ে দিলাম। একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। সবশেষে উপর দিয়ে আরও খানিকটা ঘি দিয়ে দিলাম। যে দুধটুকু ছিল সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। না না, লম্বা করো। এবার চারিপাশ দিয়ে আটাটা দিয়ে দেবো। খাওয়ার আগেই ঢেক উঠছে নাকি তোমার? চারিদিকে ভালো করে আটা লাগিয়ে নিয়েছি। আর এবার ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। এটা পুরোপুরি রেডি দমে বসানোর জন্য। এবার এটাকে বসিয়ে দিলাম দমে, ওপরে ছোট শিলটা চাপিয়ে দিলাম। থাক এটা মোটামুটি 15-20 মিনিটের জন্যে। ছোটি আবার বাসন ধুতে শুরু করেছে। বাপরে, আমি তো খুলতেই পারছি না। আজকের বিরিয়ানিটা মনে হচ্ছে একদম পারফেক্ট হচ্ছে, যেমন চাইছিলাম। আর একটু পরে খুলবো ভেবেছিলাম, যদিও দমে বসানোর পর প্রায় 40-50 মিনিট হয়েই গেছে, সেই জন্যেই এত ভালো হয়েছে। সঙ্গে সঙ্গে খুললে কিন্তু ভাতগুলো এত ভালো হয় না। তো আখিবাবুর খিদে পেয়ে গেছে, ওই জন্য ওকে আগে দিয়ে দেবো। বাবা পড়াতে বসেছে তো, সেই জন্য এত কাঁদছে। কেন বাবা, কেন জল? হ্যাঁ, আমাদের আখি আলু খুব একটা ভালোবাসে না। আমি বড় একটা আলু দিয়েছি, ও বলছে জেম্মা আমাকে অর্ধেকটা দাও।
আমি বিরিয়ানিতে আলু দিয়ে খাই না।
তাই একটুখানি স্যালাড কেটে রাখলাম। নতুন বউ বর এখনো আসেনি আর কি, সবকিছু একটু গোছগাছ করে রাখছি। সারাদিন পরে এই এলো। হ্যাঁ, কেমন যেন কত দূরে বাড়ি, ট্রেন বাস করে আসতে হলো, সারাদিন পরে এই এলো নতুন বর আর বউ।
অনেক দূরে বাড়ি আমাদের।
দাদা শুধু খাবে তো, দাদা দাও এই জায়গা।
দাদারা পরে খাবে, তোরা একটু কোল্ড ড্রিঙ্কস খা।
এটা সরাও। লবণ।
লবণ কম হয়েছে? আখি খেতেই পারেনি জানিস, 1 ঘন্টা ধরে আখি খেয়েছে আজকে।
হ্যাঁ, কবে
ওর নাক দিয়ে জল পড়ছিল।
সবাই খেতে পাচ্ছে না, আর ও লঙ্কা নেবে।
আর কারণ না, তুমি না পারলে জোর করে খাওয়ার দরকার নেই, তুমি সাদা ভাত নিয়ে ভাত আছে ওকে তুলে দিয়ে দিও।
হ্যাঁ, আর এদিকে তোমাদের ছোটিদি বলছে আমাদের দিয়ে দাও, আমরা ঘরে নিয়ে খাই। আমি নেমন্তন্ন করেছি আমার ঘরে বসিয়ে খাওয়াবো বলে।
আরাম করে মাটিতে বসে আরাম করে যতক্ষণ ইচ্ছে খাবো।
হ্যাঁ না, এখানে বসে খাবে সবার সাথে।
বলছে লজ্জা করে খাইছি না।
না, এখানে বসে খাবে।
এখানে বেশি খেতে পারবো আমি।
এখানে খাবে কি?
হ্যাঁ না,
ভেতরে হবে না, এখানটায়
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি নেমন্তন্ন করেছি, তাহলে আমার ঘরে বসে খাবে না বলতো?
ভেতরে। হ্যাঁ, ঘরে বসে তো খাবে।
হ্যাঁ হ্যাঁ খা তুই আস্তে আস্তে। বিশাল দাম মেয়েটি, বিশাল ঝাল
এক বাটি কাঁচা লঙ্কা পুরোটা দিয়েছি। তোমরা তো দেখেছো কতটা লঙ্কা আজকে আমি পেস্ট করেছি, পুরোটা দিয়েছি।
তাও কাঁচা লঙ্কা নিয়েছে। ও দেখো ওটা খেয়ে ফেললো। এ ঝাল লাগছে না ভাই মুখে?
তারপরে আবার দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটা খেয়ে নিয়েছে,
ঝাল সেরকম ঝাল লাগে না।
তুই ঝোলটা ঢেলে ঢেলে মেখে খা, ভালো লাগবে।
আরেকটা খাচ্ছে।
তুই ঝোল কি দিয়ে খাবি?
বাপ রে বাপ,
খাবা নাকি তুমি একটু খাবা?
ছোটি তোমাকে বলছে
উড়ি কাঁচা লঙ্কা বলে হ্যাঁ
বিরিয়ানিটাই আরেকটু লবণ লাগতো, আর একটু ঝাল লাগতো।
আরো ঝাল?
ও উঠতে
তালিকা এইসব জিনিস খাতে মানে তোমাদের তো খাও না, খালি গেলে বলে তো লাভ নেই। এইসব জিনিস খাবো নাক দিয়ে মোটামুটি দুই সাইড দিয়ে ঘামবে, এই কপাল ঘামবে।
ওই রকম ঝাল আমরা কেউ খেতে পারবো না।
তারপর বাইরে খাইবে।
এই একটা
দুটো লঙ্কা প্রথমে দিয়েছি, এখন দিলাম তিনটে, পাঁচটা কাঁচা লঙ্কা খেলো শুধু দেখো।
পাঁচটা
ভাত বিরিয়ানির সঙ্গে লঙ্কা মাখছে, মেখে খাবে
এই এই।
হ্যাঁ
অপুচান। কি নেবে? সাদা ভাত? সাদা ভাত নেবা?
এখন বিরিয়ানি খাওয়া।
কেন আস্তে আস্তে খাও, তো তাড়া নেই।
এই ও তো নিবে না, অত নিবে না বলছে, তাহলে সাদা ভাত নেবো।
হ্যাঁ
তুমি কান বা খেতে বসি
তাহলে অপু কি করে খেলো পাঁচখানা লঙ্কা?
ও খায়
হ্যাঁ ছোটির অবস্থা দেখো বিরিয়ানি খাওয়ার পরে।
বিরিয়ানিতে না, পরে ভাত কাটা অতটা ঝোল দিতে হতো না, দাঁড়িয়ে থাক।
ওই ঝোলে বেশি ঝাল হচ্ছে, বিরিয়ানিতে হয়নি তো? তাহলে ঠিক আছে।
বিরিয়ানি ঠিক আছে।
মিষ্টি খাও, মিষ্টি খাও। সবার খাওয়া হয়ে গেছে, আমরাও নিয়ে বসে পড়েছি, এবার আমরা একটু খাই। তো চলো আজকের দিনটা এভাবেই কেটে গেল। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.